অনেকেই আছে শরমের কারণে বাজার থেকে ব্রা কিনতে পারে না। তো দেখেন আজকের এই ভিডিওতে দেখাবো সঠিক নিয়মে কিভাবে ঘরে বসে একটি নাম্বার তৈরি করবেন, একদম সঠিক নিয়মে দেখাবো। এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে যে কোনো সাইজের জন্য আপনি একটি ব্রা কাটিং এবং সেলাই শিখে নিতে পারবেন, তাও গস কাপড় দিয়া। দেখেন এই ব্রাটা আজকে কাটিং ও সেলাই করে আপনাদেরকে কাজটা শিখিয়ে দিব। ব্রাটা কাটিং ও সেলাই করার জন্য এখানে আমাদের মাত্র ছয় গিরা পরিমাণ কাপড় নিতে হবে। দেখেন কাপড়টা নেওয়ার পর ডাবল পাড়ে ভাঁজ করে এখান থেকে আমাদের নয় ইঞ্চি পরিমাণ লম্বা একটা দাগ দিয়ে দিতে হবে।
পরে
দেখেন এই দাগটা এখান থেকে আমরা টেনে সোজা করে দিয়েছি। এখানে আমাদের সাড়ে চার ইঞ্চি পরিমাণ একটা দাগ দিতে হবে। এবার উপর থেকে নিচের দিকে এইভাবে দেখেন আমরা দাগটা এইভাবে নিচের দিকে টেনে দিব। দেখেন এবার এই দাগ অনুযায়ী আমরা এটা কাটিং করে নিব। ভিডিওটা সম্পূর্ণ দেখলে শিখতে পারবেন কত সাইজের জন্য আমি ব্রাটা তৈরি করতেছি। দেখেন আমরা এই পাশ দিয়ে কেটে দিলাম। এখানে দেখেন দুইটা পার্ট আছে, এখানেও দুইটা পার্ট আছে। তো দেখেন একটু ভালো করে দেখলে বুঝতে পারবেন, একটার উপরে একটা এইভাবে বসায় দিয়া যেই দিকে আমরা রাউন্ড করে কাটিং করেছি এই দিকে আমাদের সেলাই করে দিতে হবে। দেখেন একই নিয়মে আমাদের দোনোটা পার্ট, এখানে কিন্তু আমাদের চারটা পার্ট আছে। তো দেখেন প্রথমে একটার উপরে একটা এইভাবে বসায় দিয়া ডাবল পার্ট করে আমরা যেই দিকে রাউন্ড করেছি এই রাউন্ড অনুযায়ী আমরা একটা সেলাই করে দিব। এবার আমাদের বাঁ দিক থেকে এখানে একটা চাপ সেলাই বসায় দিতে হবে। দেখেন আমরা বাঁ দিকে এসে বাঁ দিক থেকে আমরা একটা চাপ সেলাই বসায় দিয়েছি। একই নিয়মে আমাদের দোনোটা কাপড়ের উপরে চাপ সেলাইগুলা দিয়ে দিতে হবে। ভিডিওটা আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, তাহলে আমি জানতে পারবো আপনারা আমার ভিডিওগুলো কোন কোন জায়গা থেকে দেখেন। দেখেন আমি ভিতর দিয়া এই চাপ সেলাইটা করে দিয়েছি। চাপ সেলাইটা করে দেওয়ার পর দেখেন এখানে আমরা যে নাম্বারটা তৈরি করেছি এই কাপড়টার মধ্যে কতটুকু জায়গা আছে দেখানোর জন্য আমি দুইটা সুতা দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি। আশা করি আপনারা বুঝতে পারছেন।
এবার
আমাদের উল্টো দিকে দেখেন এই কাপড়টাকে এখান থেকে ডাবল ভাঁজে ভাঁজ করে হাফ ইঞ্চি পরিমাণ চওড়া রেখে আমরা এই কাপড়ের মানে এই ভ্রার সামনের পাড়ের সাইডগুলো আমরা উল্টো দিকে ভাঁজ করে এখানে সেলাই করে দিব। দেখেন আমি যেইভাবে সেলাই করতেছি আপনারাও এইভাবে সেলাইটা করে দিবেন। দেখেন আমি একই সিস্টেমে দোনোটা ভ্রার দুই পাশে এরকম উল্টো দিকে কাপড়টাকে ডাবল ভাঁজে ভাঁজ করে হাফ ইঞ্চি পরিমাণ চওড়া রেখে এখান থেকে সেলাই করে দিলাম। আপনারাও কিন্তু এইভাবে সেলাইটা করে দিবেন। আর এই ভিডিওতে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন আপনি এই ভ্রাটি কত সাইজের জন্য তৈরি করতে চান। আপনার ওই কমেন্ট অনুযায়ী আমি একটি ভিডিও বানানোর চেষ্টা করব।
পেছনের
পাটটা লম্বা দিয়েছি সাড়ে বারো ইঞ্চি পরিমাণ, এটা সাইডে রেখেছি সাড়ে দশ ইঞ্চি পরিমাণ। শোল্ডারে আমরা সাড়ে ছয় ইঞ্চি দাগ দিব, উপর থেকে নিচের দিকে ছয় ইঞ্চি একটা দাগ দিব। এবার এই দাগ অনুযায়ী আমরা আরমুলির দাগটা এখান থেকে দিয়ে দিব। এবার এই দাগ অনুযায়ী আরমুলিটাকে আমরা কাটিং করে নিব।
গলার
গলার পাশে আমরা তিন ইঞ্চি পরিমাণ একটা দাগ দিব। দেখেন গলার পাশে তিন ইঞ্চি একটা দাগ দিয়েছি। এবার এই গলাটার লম্বা আমরা প্রথমে সাড়ে তিন ইঞ্চি একটা দাগ দিব, নিচেও তিন ইঞ্চি দাগ দিয়ে এটার মধ্যে গোল গলা দাগ দিয়ে দিব। এবার এই গোল গলা দাগ অনুযায়ী কাটিং করে নিব। এরপর দেখেন আমাদের গলার লম্বাটা বাড়ায় নিতে হবে, দেড় ইঞ্চি বাড়তি নিলাম।
এবার এই বাড়তিটা কেটে নিতে হবে, কারণ ব্রাটা কিন্তু এইভাবে বাড়তি কাপড় কেটে নিতে হবে। দেখেন আরমুলিটাকে একসাথ করে আমরা এখানে নিচে থেকে উপর দিকে চার ইঞ্চি দাগ দিয়ে এখানে আমাদের আরমুলির দাগটা এইভাবে দিয়ে এবার এই দাগ অনুযায়ী কিন্তু আমাদের আরমুলিটাকে বাড়িয়ে নিতে হবে। তো অবশ্যই যখন একটি ব্রা তৈরি করবেন তখন কিন্তু এরকম বাড়ায় নিবেন। এরপর দেখেন আমাদের উল্টো দিকে গলার এই কাপড়টা আছে না, এই কাপড়টাকে ডাবল ভাঁজে ভাঁজ করে ঘুরে ঘুরে সেলাই করে দিতে হবে। এই সেলাইটা এমন ভাবে দিবেন যেন বাঁকা তারা না হয়, এটা খেয়াল রেখে আপনাদের সেলাইটা করতে হবে।
এবার
এই যে আরমুলিটাকে আছে না, এই আরমুলিটাকেও আমাদের একই সিস্টেমে ডাবল ভাঁজে ভাঁজ করে হাফ ইঞ্চি পরিমাণ চওড়া রেখে এটা সেলাই করে দিতে হবে। দেখেন আমরা দোনো পাশের আরমুলিটাকে ডাবল ভাঁজে ভাঁজ করে দিয়ে এখান থেকে কিন্তু আমরা কাপড়টাকে সেলাই করে দিব। আপনারাও অবশ্যই এইভাবে সেলাই করে দিবেন। দেখেন আপনাদেরকে সঠিক নিয়মে দেখানোর চেষ্টা করব। দেখেন আমাদের পেছনের পাটা কমপ্লিট। এবার আমাদেরকে যেটা করতে হবে, একদম নিচের দিকে কাপড়টাকে এরকম আমরা হাফ ইঞ্চি পরিমাণ একটা ভাঁজ দিয়ে একটা সেলাই করে দিব। দেখেন আমরা এই কাপড়টায় হাফ ইঞ্চি পরিমাণ একটা ভাঁজ দিয়ে সেলাই করে দিয়েছি। এরপর আমাদের চড়া যে রাবারটা থাকবে এই রাবারটা নিতে হবে।
এই
রাবারটা আমাদের এখানে মাপ দিয়ে এখান থেকে আমাদের সাড়ে চার ইঞ্চি পরিমাণ রাবার কম নিতে হবে। দেখেন আমরা সাড়ে চার ইঞ্চি পরিমাণ রাবার কম নিয়েছি। এবার এই রাবারটা এই কাপড়টার নিচে আমরা এইভাবে রেখে এই কাপড়টাকে ভাঁজ দিয়ে একটা সেলাই করে দিব। দেখেন আমরা রাবারটা ভিতরে রেখেছি এবং কাপড়টাকে ভাঁজ দিয়ে একটা সেলাই করে দিয়েছি। দোনো পাশে আমাদের একই সিস্টেমে রাবারটা ভিতরে রাখতে হবে। ভিতরে রেখে এই রাবারটার উপর দিয়ে আমাদের সেলাই করে দিতে হবে। এরপর দেখেন রাবারটা ভিতরে রেখে কাপড়টার উপর দিয়ে আমরা একটা সেলাই করে দিব। এখানে এই সেলাইটা দেওয়ার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে যেন রাবারটার উপরে সেলাইটা না পড়ে, আমাদের শুধু এই কাপড়টার উপরে এই সেলাইটা করে দিতে হবে। দেখেন আমরা শুধু কাপড়টার উপরে একটা সেলাই করে দিয়েছি। এরপর দেখেন এই সেলাইটা করে দেওয়ার পর আমাদের রাবারটা সহকারে কাপড়টা আমরা এইভাবে টান দিব। এইভাবে টান দিয়ে সমান মাঝখানে আমরা একটা সেলাই করে দিব। দেখেন সমান মাঝখানে আমরা একটা সেলাই করে দিয়েছি। তো আমাদের পেছনের পাটটা কমপ্লিট। এবার আমরা পেছনের পাটের সাথে সামনের পাটগুলো জয়েন করে দেখাবো। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে হবে। দেখেন এখানে একটা কাপড় নিয়েছি ডাবল ভাঁজে ভাঁজ করে চার ইঞ্চি পরিমাণ চওড়া। এরপর দেখেন আমাদের ভেড়ার সামনে যে দুইটা পাট আছে এই দুইটা পাট এই কাপড়ের উপরে এইভাবে রাখবো। দেখেন প্রথমে এই কাপড়টার উপরে সামনের ভেড়ার একটা পাট এই কাপড়টার উপরে এইভাবে রেখে আমাদের এখানে একটা সেলাই করে দিতে হবে। দেখেন একই নিয়মে আমাদের দোনোটা ভেড়ার সামনের পাট এই কাপড়টার উপরে এইভাবে বসায় দিয়া একটা সেলাই করে দিতে হবে। দেখেন আমাদের সেলাই করে দিয়ে এখানে যদি কোনো বাড়তি কাপড় থাকে সেই কাপড়টা কেটে দিবেন।
এসি
এরপর দেখেন আমাদের ভাও দিকে এসে এই কাপড়টাকে ডাবল ভাঁজে ভাঁজ করে আমাদের এখানে একটা চাপ সেলাই বসায় দিতে হবে। দেখেন একেবারে কানি দিয়া একটা চাপ সেলাই বসায় দিতেছি। আপনারা অবশ্যই এইভাবে এই চাপ সেলাইটা দিয়ে দিবেন। দেখেন আমাদের এখানে চাপ সেলাইটা দেওয়ার পর একেবারে কানি দিয়ে এই দিকে আমাদেরও একটা চাপ সেলাই বসায় দিতে হবে। দেখেন আমাদের এখানেও এই চাপ সেলাইটা দিয়ে দিতে হবে।
তো দেখেন আমাদের ব্রার সামনের পাড়ে এইভাবে চাপ সেলাইগুলো দিয়ে দিতে হবে। দেখেন আমাদের পেছনের পাটার সাথে এই যে রাবারটা থাকবে, এই রাবারটার উপরে আমাদের এই সাইডটা এখানে বসায় দিতে হবে। এই সাইডটা এখানে বসায় দেওয়ার পর এখানে আমাদের একটা সেলাই করে দিতে হবে। এই সেলাইটা করে দেওয়ার পর আমাদের সামনের পাড়ে দেখেন একটা চাপ সেলাই বসায় দিতেছি, আপনারাও এইভাবে এই চাপ সেলাইটা দিয়ে দিবেন। দেখেন এই চাপ সেলাইটা দেওয়ার পর আমাদের এই পাশের যে ব্রার সামনের পাটটা থাকবে এই পাটটাও এখানে লাগাই দিবেন। তো দেখেন আমি এখানে রাবারটার উপরে এই সাইড এখানে বসায় দিলাম। এখানে বসায় দেওয়ার পর এখানে আমি একটি সেলাই করে দিতেছি, আপনারাও অবশ্যই এইভাবে সেলাই করে দিবেন। দেখেন সেলাইটা করে দেওয়ার পর আমাদের একদম বাঁ দিক থেকে একটা চাপ সেলাই বসায় দিতে হবে। দেখেন বাঁ দিক থেকে একটা চাপ সেলাই বসায় দিলাম। দেখেন আমাদের পেছনের পাটের সাথে সামনের পাটগুলো জয়েন করে নিতেছি। এর জন্য দেখেন আমাদের এখানে শোল্ডার এখানে কাপড় নিতে হবে। তো তার জন্য এখান থেকে দেখেন আমাদের সাড়ে চার ইঞ্চি পরিমাণ একটা কাপড় নিয়েছি। এই কাপড়টার দোনো সাইড আমরা ভাঁজ করব। ভাঁজ করে এখানে আমরা একটা ফিতা সেলাই করে দিব। সালোয়ারের ফিতা যেইভাবে সেলাই করেন ঠিক ওইভাবে কিন্তু আমাদের একটা ফিতা সেলাই করতে হবে। কিন্তু আমাদের এই ফিতাটা সোয়া এক ইঞ্চি পরিমাণ চওড়া রাখতে হবে। ফিতাটা সেলাই করার পর দেখেন আমাদের ব্রার সামনের পাড়ে এখান থেকে খুব সুন্দর করে কোনাটা এইভাবে বসায় দিয়া আমরা এখানে ভালো করে ব্যাগ স্টিক দিয়ে দিয়ে ব্যাগ স্টিক দিয়ে ভালো করে সেলাই করে দিব। দেখেন ভালো করে ব্যাগ স্টিক দিয়ে সেলাই করে দিতেছি, আপনারাও অবশ্যই এইভাবে সেলাই করে দিবেন। দেখেন এখানে ভালো করে ব্যাগ স্টিক দিয়ে সেলাই করে দেওয়ার পর আমরা এটা সমান মাঝখান থেকে কেটে দিব। কেটে দিয়ে আমরা এই পাশেও কিন্তু এই অর্ধেকটা এখানে বসায় দিব। দেখেন ব্রার সামনের পাড়ে আমাদের এখানে ফিতাটা নিচে রাখতে হবে এবং ব্রাটার এই যে কোনাটা থাকবে এই কোনাটা রাখতে হবে উপরের দিকে। এইভাবে রেখে এখানে দেখেন এই যে প্রথমে আমরা সেলাই করে দিয়েছি, ওই সেলাইয়ের উপর দিয়া এখানে আমি ডাবল সেলাই করে দিব। দেখেন এখানে আমি ডাবল সেলাই করে দিয়েছি, আপনারা এইভাবে ডাবল সেলাই করে দেখেন আমাদের পেছনের পাটটার মাপে কিন্তু সামনের পাটটার এই যে এই জোড়াটা দিয়েছি, এই কাপড়টা কাটিং করে নিতে হবে।
করে দিবেন।
দেখেন এখানে আমি এই যে শোল্ডারটা এখানে একটার সাথে একটা এইভাবে বসায় দিয়া সেলাই করে দিব। আপনারাও কিন্তু এইভাবে সেলাই করে দিবেন। দেখেন আপনি যদি আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন, এই ভিডিওর কমেন্টে আমি ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়েছি, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন, কারণ প্রত্যেক দিন নতুন নতুন ডিজাইনের ভিডিও আপলোড করে থাকি। সাবস্ক্রাইব করে রাখলে আপনারা প্রত্যেক দিনের ভিডিওগুলো পেয়ে যাবেন। দেখেন আমি দোনো পাশের শোল্ডার এখান থেকে সেলাই করে দিলাম। তো সেলাই করে দেওয়ার পর আমাদের এখানে দেখেন বাঁ দিকে এসে একটা চাপ সেলাই বসায় দিতে হবে। দেখেন বাঁ দিকে এসে আমি চাপ সেলাইটা বসায় দিলাম। এরপর দেখেন সামনের পাড়ে আমি সাড়ে তিন ইঞ্চি পরিমাণ এখানে দাগ দিব। তো দেখেন সামনের পাড়ে ব্রার সামনে আমি সাড়ে তিন ইঞ্চি পরিমাণ এভাবে দাগ দিলাম। এরপর দেখেন আড়াই ইঞ্চি পরিমাণ একটা কাপড় নিয়ে কাপড়ের দোনো সাইড এভাবে ভাঁজ করে দিব। ভাঁজ করে দেওয়ার পর এক মাথা প্রথমে সেলাই করে আটকে দিব। দেখেন এখান থেকে সেলাই করে আটকে দেওয়ার পর এখান থেকে আমাদের এটা ভালো করে সেলাই করে দিতে হবে। একটু ভালো করে যদি আপনার ভিডিওর দিকে খেয়াল করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এরপর এটা লম্বা দিতে হবে, লম্বা সাড়ে তিন ইঞ্চি পরিমাণ লম্বা নিয়ে কেটে নিতে হবে। এরপর আমাদের এই মাথাটাও একই সিস্টেমে ভাঁজ করে সেলাই করে দিতে হবে।
এরপর দেখেন এখান থেকে আমাদের এই কাপড়টাও ভাঁজ করে সেলাই করে দিতে হবে। এটা লম্বাও নিতে হবে সাড়ে তিন ইঞ্চি পরিমাণ, সাড়ে তিন ইঞ্চি পরিমাণ নিতে হবে। এরপর এই মাথাটাকেও একই সিস্টেমে ভাঁজ করতে হবে, ভাঁজ করে একটা সেলাই করে দিতে হবে। দেখেন দুইটা কাপড় নিয়েছি এইভাবে। তো দুইটা কাপড় নেওয়ার পর দেখেন ব্রার সামনের পাড়ে এখানে আমরা যেহেতু হুক লাগাবো, তো হুক লাগানোর জন্য আমরা এখানে একটা পার্ট এখানে প্রথমে বসায় দিয়ে নিচে বসায় দিয়ে একটা সেলাই করে দিব। বাও দিকে এসে কিন্তু আমাদের এটা চাপ সেলাই বসায় দিতে হবে। দেখেন দেখেন আমি এটা বাও দিকে এসে একটা চাপ সেলাই বসায় দিতেছি, আপনারাও এইভাবে চাপ সেলাইটা দিয়ে দিবেন। দেখেন প্রথমে আমরা এক পাশেরটা লাগাই নিব, এরপর আমাদের এই পাশেরটাও একই সিস্টেমে লাগাই নিতে হবে। দেখেন আমি এই পাশেরটাও একই সিস্টেমে নিচে একটা সেলাই করব, এরপর কাপড়টাকে ভাঁজ দিয়ে এখানে একটা সেলাই করে দিব। দেখেন আমাদের হুক লাগানোর জন্য যে দুইটা পাইপিং লাগানো দরকার ছিল ব্রার সামনের পাড়ে, সেই দুইটা কিন্তু লাগাই নিয়েছি। এবার এখানে আমরা তিনটা হুক লাগাই দিব। দেখেন হুক কিভাবে লাগাতে হয় আপনারা আমার এই ভিডিওটার দিকে যদি ভালো করে লক্ষ্য করেন তাহলেই কিন্তু বুঝতে পারবেন। দেখেন আমি তিন জায়গায় তিনটা হুক লাগাই নিতেছি, মানে দুই মাথায় দুইটা হুক এবং সমান মাঝখানে একটা হুক, এইভাবে কিন্তু তিনটা হুক আমরা লাগাই নিব। এরপর দেখেন আমরা হুকের যে ঘাড়াটা দরকার সেই ঘাড়াটাও করে নিতেছি। তো ঘাড়াটা কিভাবে করে নিব, আমরা এই হুকের বরাবর তিনটা দাগ দিব। তিনটা দাগ দেওয়ার পর দেখেন আমাদের যে হুক যেটার সাথে লাগাবো আমরা ঘাড়া করে নিতেছি। তো দেখেন আমরা ঘাড়া করে নিতেছি, আপনারা কিন্তু এইভাবে ঘাড়াটা করে নেবেন। আশা করি আপনারা বুঝতে পারতেছেন কিভাবে একটি ব্রা তৈরি করতে হয়। দেখেন আমি তিনটা ঘাড়া করে নিয়েছি, এবার এই তিন জায়গায় আমি তিনটা হুক লাগিয়ে দিব। আশা করি আপনারা ঘরে বসে আমার এই ভিডিওটা দেখার পর একটি ব্রা তৈরি করে নিতে পারবেন। তো এই ব্রাটা তৈরি করেছি আমি যাদের বডি চল্লিশ তাদের জন্য। আপনারা কত বডির জন্য তৈরি করতে চান অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দিবেন।
আপনার কমেন্ট পাওয়ার পর সাথে সাথে রিপ্লাই দিয়ে বুঝিয়ে দিব কত সাইজের জন্য কতটুকু কাপড় নেবেন এবং কোন জায়গার মাপটা কিভাবে নেবেন। যদি আপনারা বেশি করে রিকোয়েস্ট করেন তাহলে আপনার কমেন্ট অনুযায়ী একটি ভিডিও বানানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনি আমার এই ভিডিওটা কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।